পরে এতদিন ধরে ঘুরতেছি আমি, আমাকে রাষ্ট্রের স্বীকৃতি দিল, রাষ্ট্রের স্বীকৃতিই দিল যে মেরিনা রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হলো, দেওয়ার পর দিল, ওখান থেকে যদি আমার গ্যাজেটভুক্ত করে দিল নি, তারপরে শুনে আমার আশা থাকলো নি যে না ওখান থেকে আমি এখন কত বছর ঘুরবো। এখন এইটার জন্য আমার সওয়াল পারলে আমি বাইরে যেতে পারতেছি না, আমার সওয়াল ফল কোনোখানে যেতে পারতেছি না, এইসব টিকে দিতেছে। আমার এখন সরকার কাছে যে আমার তাড়াতাড়ি আমি ভাতাটা যেন তাড়াতাড়ি আমি দ্রুত যেন তাড়াতাড়ি ভাতাটা আমার হয়। আর আমি সরকার কাছে চাই যে আমি বেটা বেটিক নিয়ে আমি যে নেলা বাসাখানে থাকতে পারি, আমি সরকার কাছে একটা ঘর চাই।
যে এই মেরিনা আপাকে নিয়ে যখন স্থানীয় গণমাধ্যম কর্মীরা কাজ করতেছিল তখন আপা রাজি হচ্ছিল না, কারণ লোক লজ্জায় চক্ষুতে ছেলে মেয়ে, ছেলে বিয়ে দিছে, ছেলের বউগুলো, এরা আত্মীয় স্বজন এখন তার সংখ্যা সংসার বেড়ে গেছে যে এখান থেকে চলে যাবে আমার বিয়ানের বাড়ি, ওখান থেকে শুনবে আমাকে এই কটু কথা। এইগুলো নিয়ে তাকে এইটা কনভিন্স করতে সনাতন দা, মাসুদ পারভেজ, আমি সহ তাড়াশের বুলবুল, সাংবাদিক সবাই মিলে কাজ করছি।
যুদ্ধ শিশু হিসেবে এই প্রথম তাড়াশের মেরিনা খাতুন স্বীকৃতি পেয়েছে রাষ্ট্রভাবে। আমরা আমাদের তাড়াশবাসী হিসেবে আমরা খুবই আনন্দিত এবং গর্ববোধ করি। এছাড়াও আমরা রাষ্ট্রের কাছে দাবি করি যে সে যেন মুক্তিযোদ্ধাদের মতোই সকল সুযোগ সুবিধা পায় এবং অল্প সময়ের মধ্যে তার যেন গেজেট প্রকাশ হয়।
আসলে অনেক কষ্টই করছে সে, আমরা দেখছি বা দেখতেছি। তার যখন ভাতাটা তাড়াতাড়ি পায়, সে যাতে তাড়াতাড়ি ভাতার একটা বাসস্থান পায়।
এ যে রাষ্ট্রের কাছে যে স্বীকৃতি পেল, এদিকে আমি খুব আনন্দিত বা খুশি হইতেছি।
দেশের প্রথম যুদ্ধ শিশু হিসাবে মেরিনা জাহান যে স্বীকৃতি পেয়েছে, সে প্রথমত আমার গ্রামের মেয়ে এবং দ্বিতীয়ত আমার মরহুম পিতা আমজাদ হোসেন মিলন পলাশডাঙ্গা যুব শিবিরের সহ সর্বাধিনায়ক। আমরা সবাই জানি যেটি উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম গেরিলা সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত। তো আমি চাই জননেত্রী শেখ হাসিনা যে বিরল সম্মান তাকে দিয়েছে, পাশাপাশি সেই সম্মানের প্রেক্ষিতে তাকে আর্থসামাজিক প্রতিষ্ঠা করার জন্য যাবতীয় পদক্ষেপ সরকার গ্রহণ করবেন এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি দাবি রাখব সারা বাংলাদেশের মতো পলাশডাঙ্গা যুব শিবিরের মুক্তিযোদ্ধা এবং যুদ্ধ শিশুদের যেন রাষ্ট্রীয় স্বীকৃতির পাশাপাশি পদকও অর্পণ করা হয়, এজন্য আমি দাবি রাখি।
আমরা সবসময় এর খোঁজ খবর রাখছি, খালি এর না, টোটাল তারা খোঁজ খবর রাখছি। তাতে এই মেয়েটার প্রতি যে অত্যাচার অনাচার করা হয়েছে, করার পরে এই মেয়েটা ওর মা গর্ভবতী হয়ে যায়। হয়ে গেলে ওর যে আসল বাবা আর কি, সে তো হলো যে তোমার যেহেতু ধর্ষিতা হয়ে গেছে, আমি আর তোমাকে চাই না। এই অবস্থায় তাকে বেশ কিছুদিন ফাঁকে রাখলো। কিন্তু এলাকার জনগণ তারা তো জানে যে অমুক অমুকের স্বামী, কিন্তু ও বললো যে না, এই তার গর্ভে যে ছেলে আসছে এই ছেলে তো আমার না, আমি এর মানে দায় দায়িত্ব নিতে পারবো।